আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
নরসিংদীতে বিএনপি নেতার ওপর হামলা, মোটরসাইকেল ভাঙচুর ও টাকা লুটের অভিযোগ। লামিয়া সরকার বর্ষার একটি রিপোর্ট। নরসিংদী, এগারোই জুলাই দুই হাজার চব্বিশ। নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়নের চপকনগর এলাকায় আজ সন্ধ্যায় এগারোই জুলাই দুই হাজার চব্বিশ বিএনপির দুই নম্বর ওয়ার্ড সভাপতি আবুল হোসেন সিয়ামের ওপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। হামলায় সিয়ামসহ অন্তত দুইজন আহত হয়েছেন এবং প্রায় তিন লক্ষ টাকা ছিনতাই ও একটি মোটরসাইকেল ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী, আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত মসলু, আলামিন, সোহেল গং তাদের সহযোগীদের নিয়ে সিয়ামের মোটরসাইকেল অবরোধ করে অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা লাঠি, দা ও দেশীয় অস্ত্র ব্যবহার করে সিয়ামসহ আরও একজনকে গুরুতর আহত করে। আহত জামান জানিয়েছেন, হামলাকারীরা তাদের কাছে থাকা আনুমানিক তিন লক্ষ টাকা ছিনতাই করে এবং একটি মোটরসাইকেল ভাঙচুর করে। আহত আবুল হোসেন সিয়াম বর্তমানে নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন নজরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামরুল পাঠান ও যুগ্ম সম্পাদক ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। এই বিষয়ে মামলার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। হামলাকারী মসলু গংদের বক্তব্য জানার চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি।
ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা। আজকে যেই যে ঘটনা হয়েছে এই ঘটনা তীব্র নিন্দা জানাই। আমার দুই নং ওয়ার্ডের সভাপতি আবুল হোসেন সিয়াম, তারে আওয়ামী লীগের দোসররা এলোপাতাড়ি বাইরে এসে খুব আহত করছে, জখম করছে। সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখছেন, আপনারা নিশ্চয়ই দেখছেন, আমার বলতে হইব না। তবে আমি সবার আপনাদের কাছে এবং কি প্রশাসনের দৃষ্টি আশাবাদ করি যাতে আমাদের এই নেতার এই তার দাবি জানাইতেছি। এ বলে আমি
বঙ্গ আছে, সঙ্গভঙ্গ লইয়া এর যে ছেলে মেয়ে আছে, জাতি আছে, কয় দশ কোটি টাকা লাগলো, হ্যাঁ অকল সেট করে লাম, হ্যাঁ অকল সেট করলে হার লাগে আমি কয় মাস ধরে ঘুমাইতে না। আমার জানতে ইচ্ছে হইতাছে যে মুতপুর কোন লোকটারে সরকারি ভাবে ধরা হয়েছে বা পুলিশে ধরছে বা কোন লোকটারে হয়রানি করা হয়েছে, মুতপুর কইতে কয় হ্যাঁ লাগে আমি ছয় মাস ধরে অকলে শেষ করে দে, শেষ করে দে। আমার হাতের মধ্যে বাড়ি গেছে, আমার কাছে কিছু টাকা পয়সা ছিল, টাকা পয়সা কিভাবে কই গেছে আমি তাও বলতে পারি না। প্রায় দু তিন লাখ টাকা ছিল আমার ইয়ের পকেটের মধ্যে। আমি এখানে একটা পার্টির টাকা দিব জন্য আসছিলাম। আমি এখানে ব্যবসা করি কাটেরা, আমার নিজের পার্লম আছে, আমি এখানে আসছিলাম এই ইয়ার জন্য। এই মাঝখানে মুসলিম এই ঘটনা ঘটাইছে, বিশাল আকারের মারধর করছে আর বলার বাইরে। আর মুতলু বলছে ওই কথা দশ কোটি টাকা লাগলো মুতপুরে ইয়া আবুল এখন শেষ করে দে, হের লাগে আমি ছয় মাস ধরে আমি ঘুমাইতে পারি না। আমার প্রশ্ন হইলো।
আমার নাম আবুল হোসেন সিয়াম। আমি আমি চম্পকনগর দুই নং ওয়ার্ডের বিএনপির সভাপতি।
দিয়ে পা উঁচু করেন।
রানিং।
রানিং। এখানে আমার প্রথমে মারছে
হুম, কাট করেন, ঘোরা যাতে কাট করেন সুন্দরভাবে।
প্রথমে মারছে ইয়া মুসলুরপুর আলামিন,
মাথা সহ। হুম।
আগে আওয়ামী লীগ করতো।
আগে আওয়ামী লীগ করে, নব্য আওয়ামী লীগ পরে ইয়ার ইয়ার নাম নাকি নবীর ভাইয়ের নাম সোহেল, আর বাবার নাম কি সোহেল, বাবার নাম কি, তারপর হয়েছে মোস্তফার ভূত আরেকটা সোহেল, পরে হচ্ছে এলিয়াস।
সোহেল।
যাদের নাম বলতেছেন ওরা সবাই কি আওয়ামী লীগ?
বিষয়টা একদম ভেঙে ফেলেছে। তাই আজকে আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা দুষ্কৃতিকারীরা এই আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা আমার দলের সভাপতির উপর আক্রমণ করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। প্লাস প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে এইসব দুষ্কৃতীদের যেন গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়।